তো শুরুতে জানবো এগুলা কোন জাতের আম?
এগুলো হলো চিয়াংমাই আম এবং এর পাশে আছে চাকাপাত, ব্যানানা ম্যাঙ্গো 4 কেজি। এ ধরনের যে নতুন নতুন জাতগুলো নিয়ে আমরা কাজ করছি, সেই বাগানে কিন্তু আমরা এখন বসে আছি।
আচ্ছা, আপনার কাছে মোটামুটি কত ধরনের জাত রয়েছে এবং কোন কোন জাতগুলো একটু আরেকবার বলবেন।
আমরা সাধারণত প্রায় 40 থেকে 45টা আমের জাত নিয়ে কাজ করতেছি। তবে বর্তমান সময়ে চাহিদা যেগুলোর বেশি সেগুলো কিন্তু বেশি করা হচ্ছে। এর মধ্যে এই আমরা এখন যেখানে আছি এটি হলো চিয়াংমাই আম, তারপরে আছে চাকাপাত আম, ব্যানানা ম্যাঙ্গো আম, বারি ফোর, এ ধরনের আমগুলো, কিউজাই আম, এগুলা ভালো চলতেছে এবং ভালো লাগাচ্ছে মানুষ।
আচ্ছা, আমরা যে গাছটা নিচে রয়েছে এই গাছটা হচ্ছে তাহলে আপনি চিয়াংমাই আম।
চিয়াংমাই আম গাছের বয়স 3 বছর মতো হয়ে গেছে। আর গাছগুলো আমাদের এগুলো জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। জিও ব্যাগের উপরেই আমরা এগুলো লাগিয়ে রেখেছি।
আচ্ছা ভাই, এই যে একটা গাছে যে এত পরিমাণ যে আপনার ফল এসেছে, তো এটার পরিচর্যাটা আসলে কিভাবে করেছিলেন এবং রোপণটা কিভাবে করা হয়েছিল?
আমরা এই গাছগুলো যেহেতু জিও ব্যাগে লাগিয়েছি, জিও ব্যাগে আমরা পর্যাপ্ত পরিমাণ খাদ্য এবং সার ব্যবস্থাপনা করেছি বিধায় ফল চলে এসেছে। শুরুতে আমরা মাটিতে বেশি পরিমাণ অর্গানিক এবং জৈব সারগুলো ব্যবহার করেছি, তারপরে আমরা পানি ঠিকভাবে দিয়ে দিচ্ছি, দেওয়ার কারণে কিন্তু গাছগুলোতে ফল চলে আসছে। আর প্রথম কথা হলো সঠিক জাতের গাছ লাগাইছি বিধায় ফল চলে আসছে।
এটা তো কলমের চারা,
এটা কলমের চারা এবং মাতৃকলম গাছ এটা।
এর চেয়ে কি আরো বড় সাইজ হবে?
হ্যাঁ, এর থেকে আর একটু বড় সাইজ হবে এবং পুরো আম কালারফুল হয়ে যাবে। এই যে কালার শুরু হচ্ছে।
আচ্ছা, যে কালারটা চলে আসছে এটা আর কতদিনের মধ্যে কালার চলে আসতে পারে পূর্ণাঙ্গভাবে?
হ্যাঁ, এটা যেহেতু একটু শেষের দিকে পাকে, আর হয়তো 15-20 দিনের ভেতরেই কালার চলে আসবে।
আচ্ছা, কালার চলে আসবে তখন পূর্ণাঙ্গ অবস্থায় ওয়েট কেমন আসে একটা করে আমের গড়?
একটা আমের ওজন প্রায় 300-350 গ্রাম পর্যন্ত আমি দেখেছি এবং আরও বড় হয়।
এটার আড়িটা কিরকম?
আটি খুবই পাতলা এবং সুমিষ্ট আম, আম পাকলে খুবই মিষ্টি।
প্রচুর পরিমাণে তো মুকুল আসে, সেই মুকুলগুলো আবার ঝরে যায়, এটাকে আটকানোর জন্য আপনারা কোন ধরনের পরিচর্যাগুলো করে থাকেন?
মুকুল যখন আসে, আমরা যেটা এর আগে দেখেছি গাছে যে সময় মুকুল আসে ওই সময় যদি গাছের গোড়ায় পানি অনেক বেশি দেওয়া যায় তাহলে কিন্তু গাছ নিজে থেকে মুকুল ফেলে দেয়। এজন্য আমাদের পরিমিত পানি দিতে হবে এবং মুকুল থেকে যখন গুটিতে পরিণত হবে তখন আমাদের পানি ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে। সেই সাথে সাথে গুটি যেন না ঝরে সেক্ষেত্রে আমাদের বোরন ব্যবহার করতে হবে, অথবা যদি কীটনাশকের প্রয়োজন পড়ে কীটনাশক ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু গাছে আম প্রচুর পরিমাণ ধরে থাকবে।
আমরা কি এটা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারবো?
এটা অবশ্যই বাণিজ্যিকভাবে চাষাবাদ করা যাবে, কারণ এই গাছে যে দেখুন কতগুলো ফল চলে আসছে। আর বাংলাদেশে দীর্ঘদিন ধরে এই চিয়াংমাই আম বিভিন্ন জায়গায় হচ্ছে, অনেকেই বাণিজ্যিক বাগান করছে, কারণ এটা অল্প পরিচর্যায় অনেক বেশি ফল দেয়। যেমন আমাদের বারি ফোর আম প্রচুর পরিমাণ ফল দেয়, সেরকমই ফল চলে আসে এবং গাছ ভর্তি ফল চলে আসে। বাণিজ্যিকভাবে খুবই লাভবান হওয়ার জন্য একটা উত্তম ফসল হিসাবে আমি মনে করি।
আচ্ছা, আমরা শুধু একটা গাছের যদি বসে না থেকে আমরা একটু আপনার বাগানটা ঘুরে দেখতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আপনার অভিমতটা?
আচ্ছা, দেখানো যায়, আমাদের দর্শক হয়তো অনেকেই বুঝবে যে একটা গাছের নিচে আছি, সেটা না, আমরা একটু ভিতরের দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন আমাদের আমের যে পূর্ণাঙ্গ কালারটা আছে সেই কালারটা দেখাই।
আচ্ছা, এটা একটু জাতটা শুনি।
এটাও চিয়াংমাই আম, এই যে দেখুন কত সুন্দর।
আচ্ছা, আমরা চিয়াংমাই আমটাকে চিনবো কিভাবে এবং অন্যান্য যে জাতগুলো রয়েছে পুরোপুরি দেখতে তো প্রায় একই রকম।
হ্যাঁ, প্রায় বিভিন্ন জাত আছে, বিভিন্ন কালার আছে, তবে গাছের পাতা দেখে চিনতে হবে। যারা গাছের পাতা দেখে চিনতে পারে, আমি যদি দেখাই যে দেখুন চিয়াংমাই আমের পাতা কত সুন্দর এবং পাতা দেখেই মুগ্ধতা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
আমরা এই পাশে একটু ব্যানানা ম্যাঙ্গো আমের গাছটা দেখাই না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন ব্যানানা ম্যাঙ্গো আম গাছটাতে কতগুলো আম ঝুলে আছে। এটি হলো থাইল্যান্ডের সেই বিখ্যাত ব্যানানা ম্যাঙ্গো আম। আটি খুব পাতলা, খুব সুমিষ্ট আম এবং অত্যন্ত ফলনশীল জাত। বাংলাদেশের আমের জগতে আমি ভবিষ্যৎ বলি। দেখুন ছোট গাছটাতে কতগুলো ফল চলে আসছে।
আচ্ছা, আমরা পাশে আরো দেখতেছি, যেমন এই পাশে আছে, এই যে এই গাছটা এত বড়,
এবং এই যে দেখুন, এটি হলো 4 কেজি আম, কত বড় সাইজ চলে এসেছে। সুন্দর এই আম গাছটাতে কত বড় সাইজের আম চলে আসছে। একটা আম না, এর পাশে এখানে আরেকটি আম আছে, এটা আর একটু বড় হবে যেহেতু 4 কেজি আম।
এটা কি সাইজে আরো বড় হবে? আচ্ছা, এটার কালারটা একদম ডিপ কালার দেখতেছি, এটা কোন জাত?
আম দেখেই এটি আরেকটি জাত, এটি হলো কিংঅফচাকাপাত আম, বেগুনি কালারের আম। কত সুন্দর আমগুলো ঝুলে আছে। এবং এর পাশে এই যে দেখুন কত সুন্দর আম ঝুলে আছে। সুন্দর একটি গাছে প্রচুর পরিমাণ আম ধরে আসছে।
ভাই, এটা যে কালারটা দেখতেছি একটু ডিপ কালার, এটা কি মোটামুটি পাকার সম্ভাবনা রয়েছে না এটা আরো সময় যাবে?
না, এটা এরকম কালারে, তবে আমটা কালার চলে আসছে, কারণ আমটা মেচুটের দিকে যাচ্ছে বিধায় আমটাতে কালার চলে আসছে।
আচ্ছা, আর এই গাছটা?
এবং এই যে দেখুন এটিও চিয়াংমাই আম, কত সুন্দর, এটারও কালার চলে আসবে। তবে একটু ময়লা মনে হচ্ছে, আমরা একটু কম স্প্রে করতেছি, কারণ ন্যাচারাল আমরা খাবো, এই কারণেই কিন্তু স্প্রে করা কম হচ্ছে।
আচ্ছা, এগুলা দেখতেছি মোটামুটি ছোট সাইজের মধ্যেই চলে আসছে। এগুলা তো চাইলে আমরা ছাদ বাগানেও রোপণ করতে পারি,
অবশ্যই ছাদ বাগানে রোপণ করা যায়, মাঠ বাগানে রোপণ করা যায়,
আর মাঠ বাগানে গেলে ফলনটা বৃদ্ধি পাবে তো নাকি?
অবশ্যই ফলন বৃদ্ধি পাবে এবং সেই সাথে সাথে প্রচুর পরিমাণ ফল ধরবে গাছে।
আচ্ছা, এটা কি জানি বলতে চাচ্ছিলেন?
এটি হলো ব্যানানা ম্যাঙ্গো আম, যেটা বাণিজ্যিক বাগানের জন্য সবথেকে আদর্শ একটি আম। কতগুলো আম ঝুলে আছে এবং সবথেকে শেষের দিকে পাকে এবং দাম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আমরা এই গাছটার দিকে একটু যদি আসি, এখানেও তো প্রচুর পরিমাণ একদম ঝোঁকায় ঝোঁকায় ফল দেখতে পাচ্ছি। এটা কি গাছ?
এই যে দেখুন কতগুলো আম ঝুলে আছে।
এটা হচ্ছে চিয়াংমাই।
এটি হচ্ছে চিয়াংমাই আম, আমেই বলতেছে এটা চিয়াংমাই আম।
আচ্ছা, চিয়াংমাই।
কতগুলো আম ঝুলে আছে এবং সুন্দরভাবে আমগুলো ঝুলে আছে। এর পাশে এখানে যে দেখাই, এই যে দেখুন এই গাছটাতেও কিন্তু কতগুলো আম ঝুলে ঝুলে আছে।
আচ্ছা, আমরা এইটা দেখেন,
সুন্দর আম সহ এই গাছগুলো কিন্তু আমাদের এখানে সাজানো আছে।
এখানে প্রত্যেকটা গাছেই মোটামুটি যথেষ্ট পরিমাণ আম ধরা অবস্থায় দেখতেছি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভাবছেন যে এরকম আমের বাগান তৈরি করবেন, তারা চাইলে মামুন ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিয়ে এভাবে বাগান তৈরি করতে পারেন। আর চারা কোথা থেকে কিভাবে সংগ্রহ করা যেতে পারে একটু আমাদের বলবেন?
চারা আমাদের এখান থেকেই সংগ্রহ করতে পারবে। যারা দূর দূরান্ত থেকে দেখেছেন তারা আসতে পারেন, আর যারা আসতে পারবেন না তারা আমাদের কাছে অর্ডার করলে আমাদের দুইটি হটলাইন নাম্বার আছে, যোগাযোগ করলে আমরা চারা পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে 64 জেলায়।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে নার্সারিতে এসেও কিন্তু আপনারা দেখে শুনেও চারা নিয়ে যেতে পারেন, অথবা যারা ভাবছেন যে দূরের জায়গা আর তারা যেতে যদি সমস্যা হয় কিংবা এখানে নার্সারি ভিজিটে যদি অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ আপনারা কুরিয়ারে, বাস কুরিয়ার অথবা বাসযোগে আপনারা চারা পেতে পারেন।
জি।
তো সর্বোপরি আমরা বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার আগে দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলা থাকে।
অবশ্যই যারা গাছ লাগাবেন, যেহেতু গাছ লাগানোর একটা মৌসুম চলতেছে বা সিজন শুরু হয়ে গেছে, এই সময় গাছ লাগানোটাই দরকার। যারা গাছ লাগাতে চান এই সময় লাগান। আর আমাদের এখানে যোগাযোগ করলে অবশ্যই সঠিক জাতের গাছের চারা পাবেন এবং সেই সাথে সাথে আপনাদের গাছে কি রোগবালাই হয়, কি পরিচর্যা করা হয়, কি পরিচর্যা করতে হবে সেই বিষয়গুলো আমাদের কাছে কিন্তু জানতে পারবেন।
তা সুপ্রিয় দর্শক, আমরা এখানে শেষ করতেছি। দেখাবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।